হরে কৃষ্ণা। KRISHNA BHABNAMRITO চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশের বেলটিকে ক্লিক করুন।
শ্রীধর অঙ্গন মায়াপুরের ঈশান প্রান্তে রাজাপুর জগন্নাথ মন্দিরের কাছেই এই শ্রীধর ঠাকুরের বাস্তুভিটা। রাজাপুরের প্রসঙ্গ আমরা পরে আসছি। তা শ্রীধর তিনিও খুব দরিদ্র একজন ব্যক্তির ভূমিকায় অভিনয় করেছেন, মহাপ্রভুর খুব প্রিয়জন। তিনি থোর, মোচা, কলা এগুলি বিক্রি করতেন আর মহাপ্রভু সেগুলি জোর করে প্রায় কেড়ে নিয়ে যেতেন। তা এ ব্যাপারে শাস্ত্র বলছেন, ভক্তেরও পদার্থ প্রভু হেন মতে খায়, কোটি হইলেও অভক্তের উলটি না চায়। তা এটি ভগবানের তার ভক্তের প্রতি কৃপা, তিনি ভক্তের পদার্থ এরকম কেড়ে নিয়েও খান। তা শুক্লাম্বর প্রভুর ক্ষেত্রেও আমরা এই দৃষ্টান্তে আসবো কিছু পরে। শাস্ত্র বলছেন যে তিনি রোজ রাত্রে উচ্চকণ্ঠে হরিনাম জপ করতেন আর মহাপ্রভু সংকীর্তন করতে করতে এসে এখানে বিশ্রাম গ্রহণ করতেন। প্রভু বলে এই স্থানে শ্রী গৌরাঙ্গ হরি, কীর্তন বিশ্রাম কইল ভক্তে কৃপা করি। মহাপ্রভু এখানে কীর্তনের অনেক অনেকক্ষণ কীর্তনের পর বিশ্রাম গ্রহণ করতেন। এরপর আসছি আমরা চন্দ্রশেখর ভবন। চন্দ্রশেখর আচার্য তিনি সম্পর্কে ছিলেন মহাপ্রভুর মেসোমশাই, অর্থাৎ তার মাসির বাড়ি। তা এখানে মহাপ্রভু প্রায়ই আসতেন এবং বিভিন্ন ভগবানের লীলার নাটকের অভিনয় করতেন। আর সেই অভিনয় করতে গেলে যে সমস্ত বস্তুর দরকার সেগুলি সাপ্লাই করতেন এই চন্দ্রশেখর আচার্য। এবং এই জায়গার আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, তিনি এখানেই চৈতন্য মঠ স্থাপন করেছেন। শ্রী শ্রী গৌর গান্ধর্বিকা গিরিধারী বিগ্রহ এখানে বিরাজমান এবং তিনি এখানেই শত কোটি নাম যজ্ঞ করে তারপর তার প্রচার শুরু করেছিলেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.